On the seventh of August, nineteen forty-one, in the city of Calcutta, a man died.
দর্শক, দৃশ্য শব্দের চলচ্চিত্র বিষয়ক সিরিজ সিনেলাপের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। গত বাইশে শ্রাবণ ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস। বাঙালির অনন্ত প্রেরণা ও জীবনীশক্তির উৎস এই মহামানবকে নিয়ে আরেক বাঙালি কিংবদন্তি সত্যজিৎ রায়ের প্রামাণ্যচিত্র রবীন্দ্রনাথ নিয়ে আমাদের আজকের সিনেলাপ। গত পর্বে আমরা আলাপ করেছিলাম হাঙ্গেরিয়ান চলচ্চিত্রকার বেলা তারের ছবি the Turin horse নিয়ে। ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। চলুন শুরু করি আজকের ছবির আলাপ। সত্যজিৎ রায় বাংলা ভাষা তো বটেই, তিনি বিশ্ব চলচ্চিত্রেরও একজন উজ্জ্বল মুখ। তার ছবি সারা পৃথিবীর চলচ্চিত্রকেই সমৃদ্ধ করেছে। দর্শক, এই সিরিজের ব্রেথলেস ছবির পর্বে আমরা সংক্ষেপে আলাপ করেছিলাম কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সারা দুনিয়ার মানুষের চিন্তা কাঠামোতে ব্যাপক পরিবর্তন এনেছিল। সেই সময় ইতালির চলচ্চিত্রে যে নয়া বাস্তববাদী আন্দোলন শুরু হয়, সেই ঢেউ এসে পড়ে বাংলায়ও। সত্যজিৎ রায় এই আন্দোলনের প্রতি গভীরভাবে অনুরক্ত হয়ে পড়েন। উনিশশো পঞ্চান্ন সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে তিনি নির্মাণ করেন অপু ট্রিলজির প্রথম ছবি পথের পাঁচালী, যা তাকে বিশ্ব চলচ্চিত্রে চিরস্থায়ী আসন করে দেয়। আজ সত্যজিৎ রায়ের নাম উচ্চারিত হয় Federico Fellini, Akira Kurosawa, Ingmar Bergman বা রবের ব্রেসোর মতো সিনেমার কিংবদন্তিদের পাশে। দুনিয়ার সমস্ত ফিল্ম স্কুলে সত্যজিৎ রায়ের ছবি আবশ্যিক পাঠ্য। তিনি এবং সমসাময়িক বাংলার আরও দুজন চলচ্চিত্রকার ঋত্বিক ঘটক ও মৃণাল সেন ছিলেন ভারতীয় প্যারালাল সিনেমা আন্দোলনের জনক। তাদের হাত ধরে পরবর্তীতে অসংখ্য চলচ্চিত্রকার বেরিয়ে আসেন প্রচলিত বাণিজ্যিক ছবিকে চ্যালেঞ্জ করে, যারা সিনেমাকে নিছক বিনোদনের উপায় নয়, বরং শিল্পের একটা শক্তিশালী মাধ্যম হিসেবে চর্চা শুরু করেন।
সত্যজিৎ রায়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধবাদী চলচ্চিত্রকারদের একজন। ফিল্ম স্কুলে আমাদের শিক্ষক মঈনুদ্দিন খালেদ বলতেন, সত্যজিৎ রায় ছিলেন সিনেমার একজন নিখুঁত টেইলার, যিনি দৃশ্য শব্দ সঙ্গীত সহযোগে বুনতে পারতেন তার ছবির প্রতিটি ফ্রেম। এজন্য তার প্রায় সব ছবিই এক একটা টেকনিক্যাল মাস্টারপিস। দুনিয়া জুড়ে তার ছবি একটা সার্বজনীন ভাষায় বিস্তৃত ও গৃহীত হয়েছে এবং একই সাথে হয়েছে কালজ ও কালোত্তীর্ণ। তিনি সবসময় তার ছবিতে সত্য ও সুন্দরের পক্ষে বলেছেন। বাংলার সমাজ বাস্তবতায় মানুষের সাফারিং, স্ট্রাগল ও সেখান থেকে মুক্তির আকাঙ্ক্ষা ছিল তার ছবির মূল উপজীব্য। তার ছবিগুলো শুধু উৎকৃষ্ট শিল্পমাধ্যম হিসেবেই নয়, বরং বিশ্বমানবের অমূল্য সাক্ষ্য হিসেবেও সম্মানিত ও সংরক্ষিত হয়েছে। সত্যজিৎ রায় চারটি প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথের জন্মশতবার্ষিকী উপলক্ষে সরকারি সহায়তায় রবীন্দ্রনাথ ঠাকুর ছবিটি নির্মাণ করেন সত্যজিৎ রায়। এই ছবির ন্যারেটিভ সাজাতে গিয়ে রবীন্দ্রনাথের চিত্রায়ন কীভাবে করবেন তা নিয়ে বাধায় পড়েন সত্যজিৎ, কারণ এর দুই দশক আগেই প্রয়াণ হয়েছে রবীন্দ্রনাথের। তাই সরাসরি তার দৃশ্য ধারণ করা সম্ভব ছিল না। এর সমাধান হিসেবে তিনি এক অভিনব পদ্ধতি গ্রহণ করেন। রবীন্দ্রনাথের আর্কাইভাল ফুটেজ ও স্টিল ছবির পাশাপাশি ন্যারেটিভের গুরুত্বপূর্ণ অংশগুলো রিক্রিয়েট বা পুনর্নির্মাণ করেন তিনি। সেজন্য রীতিমতো সেট নির্মাণ ও অভিনেতা অভিনেত্রীদের সহায়তাও নেন। প্রামাণ্যচিত্রের মধ্যে ফিকশন জুড়ে দেওয়ার এই রীতি এখন হাইব্রিড সিনেমা নামে বেশ চালু আছে। তবে সত্যজিৎ রায় বাংলায় এই স্টাইলের ছবি বানিয়ে ফেলেছেন প্রায় সত্তর বছর আগেই। এ কারণে ছবিটি আরও বেশি অর্থবহ ও প্রাঞ্জল হয়ে ওঠে। সাত আগস্ট উনিশশো একচল্লিশ, কলকাতা শহরের বিস্তৃত সড়কে অগণন মানুষের ঢল। মানুষের শয্যায় একগুচ্ছ ফুল যেন ভেসে যাচ্ছে। আর্কাইভাল ফুটেজের অসামান্য ব্যবহারে জীবন্ত হয়ে ওঠে রবীন্দ্রনাথের শেষকৃত্য। নেপথ্য কণ্ঠে সত্যজিতের ভরাট গম্ভীর গলা। সাতই আগস্ট উনিশশো একচল্লিশ, কলকাতায় মৃত্যু হয়েছে একজন মানুষের। যদিও তার দেহ পোড়ানো হয়েছে, কিন্তু যে রত্নভাণ্ডার তিনি উদ্ঘাটন করে গেছেন, কোনো আগুনের ক্ষমতা নেই তাকে পোড়াতে পারে। সেই মৃত্যুকেই সত্যজিৎ বেছে নিলেন রবীন্দ্রনাথ প্রামাণ্যচিত্রের প্রথম দৃশ্য হিসেবে। এরপর সত্যজিৎ আমাদের নিয়ে যান রবীন্দ্রনাথের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের গল্পে, যার শুরু প্রায় আরও দেড়শো বছর আগে। সেখান থেকে ধীরে ধীরে একটি পরিবারের হাত ধরে বাংলার নবজাগরণ বা রেনেসা কীভাবে গতি পেল তা দৃশ্যস্থ হয়।
সত্যজিৎ এরপর রবীন্দ্রনাথের কৈশোর ও তারুণ্য চিত্রিত করেন। রবীন্দ্রনাথের প্রায় সত্তর বছরের বিপুল সৃষ্টিকর্মের বিবরণ একে একে উঠে আসতে থাকে, সাথে ব্যক্তি রবীন্দ্রনাথের ভালোবাসা ও বিরহের কথাও। তরুণ বয়সে জমিদারি দেখার জন্য পূর্ব বাংলায় এসে থাকা, শান্তিনিকেতন প্রতিষ্ঠা এবং নোবেল প্রাপ্তির ঘটনাগুলোও উঠে আসে। প্রায় আশি বছরের সৃষ্টিশীল জীবন পার করে শেষ দিকে রবীন্দ্রনাথের বিশ্ববীক্ষা পরিবর্তিত হয়ে গিয়েছিল। দুটি বিশ্বযুদ্ধ দেখেছেন নিজের চোখে, দেখেছেন মানবতার চরম দুর্ভোগ, বিশ্বশান্তি ও সভ্যতার কথিত ধারক বাহকরা কীভাবে মিলিয়ন মিলিয়ন মানুষ মারছে, দেখেছেন পারমাণবিক অস্ত্র তৈরির অশুভ প্রতিযোগিতা, দেখেছেন স্বাধীনতার নামে দেশভাগের তোড়জোড়। এসব দেখে শুনে পশ্চিমের প্রতি তার অগাধ বিশ্বাস নষ্ট হয়ে যায়। তিনি আশাহত হন, লেখেন তার জীবনের শেষ প্রবন্ধ সভ্যতার সংকট। এই প্রবন্ধে রবীন্দ্রনাথ লিখেন পশ্চিমের শিল্প সাহিত্য ও সভ্যতার প্রতি তার প্রথম জীবনের মুগ্ধতা, চিরকালের ইংরেজের বাণী আজ শেষ জীবনে বিভীষিকায় রূপ লাভ করেছে। রবীন্দ্রনাথ বলছেন, আজ আমার আশি বছর বয়স পূর্ণ হল, আমার জীবনক্ষেত্রের বিস্তীর্ণতা আজ আমার সম্মুখে প্রসারিত। পূর্বতম দিগন্তে যে জীবন আরম্ভ হয়েছিল তার দৃশ্য অপর প্রান্ত থেকে নিঃশক্ত দৃষ্টিতে দেখতে পাচ্ছি এবং অনুভব করতে পারছি যে আমার জীবনের এবং সমস্ত দেশের মনোবৃত্তির পরিণতি দ্বিখণ্ডিত হয়ে গেছে। সেই বিচ্ছিন্নতার মধ্যে গভীর দুঃখের কারণ আছে। লিখেছেন, জীবনের প্রথম আরম্ভে সমস্ত মন থেকে বিশ্বাস করেছিলাম ইউরোপের সম্পদ এই সভ্যতার দানকে। আজ আমার বিদায়ের দিনে সে বিশ্বাস একেবারে দেউলিয়া হয়ে গেল। শান্তিনিকেতনের নির্মল পরিবেশও রবীন্দ্রনাথকে শেষ কিছুদিন পীড়া থেকে মুক্তি দেয়নি। তারপরও রবীন্দ্রনাথের আশাবাদী মানুষ যেন শেষ প্রদীপের মতো জ্বলজ্বল করতে থাকে। মানুষের এইসব নির্মমতা, ধ্বংস, সভ্যতার সংকটকে তিনি একপাশে সরিয়ে আশাবাদের গল্প শোনান বিশ্ব মানবতাকে, যে আশাবাদ ছিল রবীন্দ্রনাথের পুরো জীবনের সবচেয়ে বড় সহায়। শেষ দৃশ্যে সত্যজিৎ রায়ের গলায় রবীন্দ্রনাথ বলে ওঠেন,
I shall not commit the grievous sin of losing faith in man. I shall look forward to a new dawn.
আশা করব মহাপ্রলয়ের পর বৈরাগ্যের মেঘমুক্ত আকাশে ইতিহাসের একটা নির্মল আত্মপ্রকাশ হয়তো আরম্ভ হবে এই পূর্বাচলের সূর্যোদয়ের দিগন্ত থেকে। আর একদিন অপরাজিত মানুষ নিজের জয়যাত্রার অভিযানে সকল বাধা অতিক্রম করে অগ্রসর হবে তার মহৎ মর্যাদা ফিরে পাবার পথে। চলচ্চিত্র শেষ হয় এক মহামানবের আগমনী বারতায়। নতুন ভোর, নতুন সূর্য সেই মহামানবকে স্বাগত জানাতে নৈবেদ্য সাজায়। সত্যজিৎ রায়ের হাতে সেই নৈবেদ্য স্বয়ং রবীন্দ্রনাথের পদতলেই সমর্পিত হয়।
রবীন্দ্রনাথ ও সত্যজিৎ দুজনেই বাঙালিত্ব এবং বাংলা ভাষাকে ছাপিয়ে হয়ে উঠেছেন বিশ্বমানব। গুরুসদয় দত্তের চাওয়া মতো তারা দুজনে কায়মনে বাঙালি হয়েই বিশ্বমানব হয়েছেন। বাংলা ভাষা, সংস্কৃতি, বাংলার মানুষ তাদের একজনের কলমে, অন্যজনের ক্যামেরায় উঠে এসেছে অনবদ্য হয়ে। একজনের কলমে সেলুলয়েডের মতো পরিস্ফুট হয়েছে চিরায়ত বাঙালির আবেগ, প্রেম, দুঃখ, জরা আর আনন্দের গল্প। অন্যজন ক্যামেরায় লিখেছেন বাংলার নিসর্গ, মানুষের সংকট আর পথের গল্প। তাদের একজন রবীন্দ্রনাথ ঠাকুর, অন্যজন সত্যজিৎ রায়। বাঙালির মানস চরিত্রের দুই অবিনাশী মুখ। দর্শক, এখানেই শেষ করছি আমাদের আজকের সিনেলাপ। আগামী পর্বে কথা হবে অন্য কোনো ছবি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।